নমস্কার বন্ধুরা, আমি আজকে বানিয়ে নেব টেংরির স্যুপ। আমরা ঘরে সবাই খেয়ে থাকি শীতকালে টেংরির স্যুপ। কিভাবে বানাবো চলুন দেখে নিই। আমি দিয়ে দিচ্ছি প্রথমে পাঠার টেংরি, দিয়ে দিলাম কিছুটা জল। এখন দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু আদা বাটা, একটু বিট লবণ, একটু সর্ষের তেল, আর একটু দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা গুলে দেবো একটু। বন্ধুরা, আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি, কারণ হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিলে একটু ঘন হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য দিলাম, না হলেও 10-12টা সিটি দিব, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার স্যুপটা হয়ে গেছে রেডি, এখন নামিয়ে নেব। বন্ধুরা, শীতকালে এরকম soup বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে।